বন্ধুরা, এখন আমরা আলোচনা করব বিদ্যুৎ প্রবাহ দ্বারা সৃষ্ট চৌম্বক ক্ষেত্রের দিক সম্পর্কে। আমরা জানি বিদ্যুৎ প্রবাহিত হলে তার একটা চৌম্বক ধর্ম দেখা যায়, কিন্তু সেই চৌম্বক ধর্মের দিকটা কোন দিকে সেটা আমরা এখন জানতে পারবো। তো ধরা যাক আমরা একটি পাতলা কাগজের পেজ নিয়েছি, এই দেখো এই সবুজ রঙের পেজ। তো এইখানে আমরা কিছু লোহার গুঁড়ো ছিটিয়ে দিয়েছি এবং এর মাঝখান দিয়ে আমরা একটি পরিবাহী তার নিয়েছি। পরিবাহী তার মানে যেটা বিদ্যুৎ পরিবহন করতে পারে। তো এই তার দিয়ে যখন আমরা এই দিক থেকে এই দিকে বিদ্যুৎ পরিবহন করতে দিলাম, তো তখন ধরা যাক এখান দিয়ে আই পরিমাণ বিদ্যুৎ যাচ্ছে। তো দেখা গেল যে এই কাগজের উপর ছিটানো লোহার গুঁড়োগুলো ঠিক এইভাবে বিন্যস্ত হয়ে গেছে, অর্থাৎ সুন্দর করে গোলাকৃতির একটি দর্শন স্থাপন করেছে। তো এই অবস্থা থেকে আমরা দেখতে পারি যে বিদ্যুৎ প্রবাহকে যদি আমরা বুড়ো আঙুল দিয়ে প্রকাশ করি, ডান হাতের বুড়ো আঙুল, অর্থাৎ এই বরাবর আমরা বিদ্যুৎ প্রবাহটা রাখলাম, ঠিক আমাদের বাকি আঙুলগুলো ঘুরছে ঠিক এইভাবে, অর্থাৎ লোহার গুঁড়োগুলো ঠিক এইভাবে বিন্যস্ত হয়েছে। তো এইভাবে আমরা দেখতে পারি যে বিদ্যুৎ প্রবাহ যখন এই দিকে প্রবাহিত হচ্ছে তখন চৌম্বক ক্ষেত্রের দিক হচ্ছে কাউন্টার ক্লকওয়াইজ বা এন্টি ক্লকওয়াইজ, অর্থাৎ এই জায়গাটাকে আমরা লিখে দিলাম এন্টি ক্লকওয়াইজ। তো ঠিক একই ঘটনা আমরা একটু উল্টো করে দেখি। এবারও সেই কাগজের উপর লোহার গুঁড়ো নিয়েছি, পরিবাহী তার রয়েছে, কিন্তু এবার বিদ্যুৎ প্রবাহের দিক ঠিক উল্টো দিকে, অর্থাৎ এই বরাবর। তো এখন আমরা এই বরাবর আমাদের বুড়ো আঙুলটা স্থাপন করি। তো ডান হাতে বুড়ো আঙুল যদি এই বরাবর থাকে তাহলে আমরা যদি আবার এভাবে ঘুরাই তাহলে দেখা যাচ্ছে যে এইবার লোহার গুঁড়োগুলো ঘুরছে ক্লকওয়াইজ হিসেবে, অর্থাৎ এখন চৌম্বক ক্ষেত্রের দিক ক্লকওয়াইজ। কিন্তু এইভাবে আমরা দেখতে পাচ্ছি যে দুই ক্ষেত্রে বিদ্যুৎ পরিবহনের দিকের উপর চৌম্বক ক্ষেত্রের দিক নির্ভর করে। কিন্তু আমরা তো সবসময় লোহার গুঁড়া পাবো না, তাহলে কিভাবে নির্ধারণ করব? তো এই জিনিসটা বোঝার জন্য চলো আমরা আরেকবার দেখি বিষয়টা। ধরা যাক এই হলো একটি পরিবাহী তার, এখান দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে। তো এই বরাবর যদি আমাদের হাত রাখি তাহলে আমাদের বুড়ো আঙুলগুলোকে মনে হচ্ছে কি কাগজের ভিতরে চলে যাচ্ছে। তো এই ভিতরের দিককে আমরা প্রকাশ করি ক্রস দিয়ে। আবার ঠিক যখন এই দিক থেকে হাতগুলো চলে আসে তখন মনে হচ্ছে আমাদের বাকি আঙুলগুলো কাগজ থেকে বের হয়ে আসতে চাচ্ছে। তো এই ঘটনাকে আমরা প্রকাশ করি ডট দিয়ে। কেন এরকম করছি? ধরা যাক তোমার দিকে একটি তীর ছুটে আসছে, তো তীর যখন তোমার দিকে ছুটে আসবে তখন তুমি তীরের সামনের মাথাটুকুই দেখতে পারবা, অর্থাৎ সেই জিনিসটুকু দেখতে তোমার কাছে মনে হবে এই রকম একটা ডটের মতো। আবার যদি একটি তীর তোমার দিক থেকে অন্যদিকে চলে যেতে থাকে তাহলে তুমি কি দেখবে? তখন দেখবে যে তীরের পেছন দিক, যেটা দেখতে অনেকটা এই রকম ক্রসের মতো। তো ঠিক সেইখানেও আমরা এই জায়গাতেও আমরা সেই প্রিন্সিপালটাই ব্যবহার করছি। এই বরাবর যদি তারের দিকে বিদ্যুৎ প্রবাহিত থাকে, মনে হচ্ছে কি বলরেখাগুলো কি কাগজের ভিতর ঢুকে যাচ্ছে, অর্থাৎ তীরগুলো তোমার দিক থেকে দূরে চলে যাচ্ছে, তাই আমরা এই দিকটাকে ক্রস দ্বারা নির্দেশ করছি। আবার যেহেতু এই দিকে মনে হচ্ছে কি বলরেখাগুলো তোমার নিজের দিকে ছুটে আসতেছে, তাই এই দিকটাকে আমরা ডট দ্বারা প্রকাশ করছি। এইভাবে ডট ক্রস দিয়েও আমরা চৌম্বক প্রবাহ, বিদ্যুৎ প্রবাহের ফলে সৃষ্ট চৌম্বক ক্ষেত্রের দিক নির্ণয় করতে পারি।